আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, আবারও নিয়ে এলাম আফিয়া ফেব্রিক্সের পক্ষ থেকে একটি প্রিমিয়াম কোয়ালিটির পার্টি ড্রেস। আমরা সারা বাংলাদেশে হোলসেল প্রোডাক্ট দিয়ে থাকি। যদি আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে চান তাহলে আমাদের অনলাইনে অর্ডার করতে পারেন অথবা আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাগুলো উপরে দেওয়া আছে। আর যদি আপনারা আমাদেরকে অনলাইনে অর্ডার করতে চান তাহলে অনলাইন নাম্বারও দেওয়া আছে, আপনারা মালের স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠাতে পারেন এবং আমাদের কাছ থেকে অনলাইন অর্ডার করতে পারেন। এই মালটি পেয়ে যাচ্ছেন চমৎকার চারটি কালারের মধ্যে, কালো কালার, মেরুন কালার, রানি কালার এবং হালকা পেস্ট কালার। আর মালের রং কিন্তু আপনারা গ্যারান্টি পাবেন, কারণ আমরা সব কিছু নিজেদের কারখানায় তৈরি করে থাকি, এই জন্য আমাদের কোনো প্রবলেম হবে না। আর মালের বডি পেয়ে যাচ্ছেন ফ্রি সাইজ বডি এবং পুরো বডির মধ্যে কাজ করা আছে, সিকোয়েন্স এবং এমব্রয়ডারির কাজ করা কম্বিনেশন। কাজগুলো দেখেন খুবই ভারী কাজ করা, গলা থেকে শুরু করে সাইডের প্যানেলগুলো খুবই সুন্দর করে চমৎকারভাবে কাজ করা আছে। আর যদি নিচের সাইডটাও একটু দেখেন, নিচের সাইডটাও খুবই চমৎকারভাবে অনেক ভারী লেভেলের কাজ করা আছে। আর নিচের দিকে প্যানেল করা আছে। পাশাপাশি সালোয়ার পেয়ে যাচ্ছেন একদম সেম বডি কালার সালোয়ার, এক কালারের মধ্যে সালোয়ার পেয়ে যাচ্ছেন। আর এবং ওড়না পেয়ে যাচ্ছেন সেম বডি কালার ওড়না, রাউন্ড কাটিং ওড়না পেয়ে যাচ্ছেন, তার মধ্যেও সিকোয়েন্স এবং এমব্রয়ডারির ভরপুর কাজ করা আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ।